খবরটি নিবেদন করছে Aryan multimedia. West Bengal motor vehicle owners agent union Balurghat ইউনিটের বত্রিশতম বার্ষিক সাধারণ সভা দু হাজার চব্বিশ বালুরঘাটে উনত্রিশে ডিসেম্বর রবিবার দুপুরে রেণুকা লজে West Bengal motor vehicle owners agent union Balurghat ইউনিটের বত্রিশতম বার্ষিক সাধারণ সভা দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হল। এই দিনের বার্ষিক সাধারণ সভায় ইউনিয়নের রাজ্য সম্পাদক প্রদীপ সাহা ও রাজ্য সভাপতি মনোজ ঝা, বালুরঘাট ইউনিটের সভাপতি জয়দেব সাহা ও সম্পাদক গোপাল রায় প্রমুখরা উপস্থিত ছিলেন। এই দিন ইউনিয়নের বত্রিশতম বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হল। ইউনিয়নের এই দিনের বার্ষিক সাধারণ সভায় মোট আশি জন সদস্য উপস্থিত ছিলেন।
আজকে বালুরঘাট ইউনিটের বার্ষিক সাধারণ সভা, সেই সভায় আমরা উপস্থিত হয়েছি। রাজ্য কমিটির সম্পাদক প্রদীপ সাহা, বালুরঘাট ইউনিটের সভাপতি আছেন, আমি রাজ্য কমিটির সভাপতি এখানে উপস্থিত আছি। এখানে মোটামুটি বালুরঘাটের ইউনিটের সমস্ত সদস্য এবং বিভিন্ন জেলা থেকে আগত সমস্ত সদস্যরা আজকে এখানে উপস্থিত আছেন। কম বেশি প্রায় আশি পঁচাশি নব্বই জন প্রায় এখানে আমরা আছি। আজকে মূলত আমাদের যেটা হচ্ছে সেটা হচ্ছে সারা বছর ধরে আমরা কীভাবে কাজ করি, কীভাবে মানুষকে পরিষেবা দিই, সেই পরিষেবা বিষয়ে আলোচনা চলছে। কী করে সংগঠনের শ্রীবৃদ্ধি হয় সেই বিষয়ে আলোচনা চলছে। আগামী দিনে রাজ্য সরকারের কাছে যে সমস্ত দাবি আছে সেই সমস্ত দাবিগুলো কীভাবে প্লেস করা যেতে পারে সেই সমস্ত সম্বন্ধে আলোচনা চলছে। মার্চ পর্যন্ত আমাদের এই বার্ষিক সাধারণ সভা চলবে সমস্ত ইউনিটে। তারপরে আমরা রাজ্যের কাছে একটা দাবি পেশ করব। সেই দাবিগুলোর মধ্যে থাকছে আমাদেরকে আরটিও দপ্তরে বসার জায়গা দিতে হবে, আমাদেরকে লিগালাইজ করতে হবে, অর্থাৎ সরকারি স্বীকৃতি দিতে হবে। যদিও আমাদের রেজিস্ট্রেশন অ্যাক্টে উনিশশো নাইনটিন টোয়েন্টি সিক্স অ্যাক্টে আমাদের রেজিস্ট্রেশন করা আছে, West Bengal Motor Vehicle Owners Agents Union register under Trade Union Act. সুতরাং আমরা এই দাবিগুলো সরকারের কাছে প্লেস করব। এই হচ্ছে ব্যাপার আমাদের চলছে। আমি আমার নাম Manoj Jha, West Bengal Motor Vehicles Owners Agents ইউনিয়নের রাজ্য সভাপতি।